হচ্ছে জিরা, আদা, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা বাটি নিয়ে, রসুন বাটা আর ডিম। কড়াই গরম হয়ে গেলে এবার দিয়ে দিই হচ্ছে সরষের তেল, পাঁচ ফোড়ন, দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা, দিয়ে দিব হচ্ছে আদা, শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা, দিয়ে দিব হচ্ছে রসুন বাটা, দিয়ে দিব অল্প লবণ, দিয়ে দিব কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা খালি কালারের জন্যে। মশলাটা আমরা এখন ভালো করে কষিয়ে নিই। কষা হয়ে গেলে তেল ছাড়িয়ে দিলে আমরা দিয়ে দিব টমেটো বাটা। কষানো কমপ্লিট, আর তেল ছাড়িয়ে গেলে না ইনকে এখন দিয়ে দিব এই পর্যায়ে হচ্ছে টমেটো বাটা।
টমেটো বাটার সঙ্গে কাজু বাটাও কিন্তু তোমরা বাটিহনে দিবা পারেন, কাজু টমেটো একসঙ্গে বাটা, তাহলে হচ্ছে টেস্ট আর গ্রেভিটা হচ্ছে খুবই ভালো হবে। হামার মশলা কষা একদম কমপ্লিট। ইনকা দিয়ে দিমু এখন জল। দিয়ে দিমু হচ্ছে স্বাদ মতন লবণ, যে যেরকম লবণ খান সে সেরকম অনুযায়ী দিবেন। এখন হামরা এখন দিমু হচ্ছে ডিমা গিলা ভাঙি ভাঙি দিবা হবে উন্না, কিন্তু কি পদ্ধতি হামরা দিহি অবশ্যই ওরকম ভাবেই তোমরা কিন্তু দিবেন।
চাচু, চাচু।
এরকম ডিমা গিলা ভাঙি হনে দিমু ডিমা খান এরকম ছাড়ি। অবশ্যই তোমরা কিন্তু খেয়াল থুবেন উনুনটা যেন কম আঁচে যেন থাকে, কারণ কম আঁচ না হলে কিন্তু ডিমের পোচগুলো কিন্তু আল্লাই যাবে। আর হচ্ছে অবশ্যই তোমরা যেটা দিবেন মানে জলটা যেন না ফুটে, ঝোলখান ফুটিলে কিন্তু উনকা দিবা না। এবার কিছুক্ষণ আমরা ঢাকা দিয়ে থুই দিব, এতে ডিমের পোচগুলো শক্ত হয়ে যাবে। এই যে তরকারিটার কালারটা দেখেন কি সুন্দর চলে আসছে। এই যে Dimer poch, এই যে Dimer poch কিন্তু হয়ে গেল। এই যে Dimer poch এই পর্যায়ে যেন থাকে এরকম। আর কিছুক্ষণ পরে আমরা কিন্তু এখন হচ্ছে গরম মশলা দিয়ে নামাই নিব। আমার তরকারিটা এখন হয়ে গেলে এই একটু নামাই নিব। তরকারিটা আমার দেখো কি সুন্দর কালার চলে আসে। এই যে Dimer poch গিলা দেখো কি সুন্দর, এরকম একবার অবশ্যই তোমরা বাড়ি ট্রাই করবেন কিন্তু। দেখো এই যে এরকম।
দেখবাক।
উঠিয়ে নিবা হবে।
গরম ভাত, গরম তরকারি খুবই গরম করে হয় কিন্তু। কেরম টেস্ট হয় আদেব?
ভালো টেস্ট হয়া, খুবই টেস্ট হয়া, কি কুম আর, মন ভরি গেলে খাই অনেক।
হামার রান্নাটা তোমার কাছে কেমন লাগিল অবশ্যই তোমরা কমেন্ট বক্সত কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই হামার চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে হনে হামার পাশে থাকবেন, বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, আর অবশ্যই লাইক শেয়ার তো অবশ্যই করবেনই। তো আজকের মতো এরকমই, এই পর্যন্তই। আর দেখা হবে এরকম নতুন রেসিপি নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।